আজকের ভিডিওটা একটা আনকমন ভিডিও। আমি যাচ্ছি একটু কাজ করতে, অনেকদিন পরে আম টোকাই যাচ্ছি। আসলে খুব মিস করি এই দিনগুলো। দেখুন সবাই ভিডিওটা, আমি কোথায় আম টোকাই যাচ্ছি। চলে আসছি আম গাছতলে। এখানে আম পড়ছে গাছতলে টোকানোর জন্য। খুব মিস করি এই দিনগুলো। অলরেডি একটা পাইছি, দুইটা পাইছি, তিনটা পাইছি। চারিগা পাইছি। হ্যাঁ, তিনগা। খুব মিস করি এইসব সময়গুলো। আপনারা অবশ্য সবাই আমার মতন মিস করতেছেন। আম গাছতলে আম টোকানো, জুমার নামাজের পরে। এই যে গাছে আম দেখতেছেন, এই জুমার নামাজের পরে আমগুলো টোকাইতেছি। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগে অবশ্যই একটা গঠনমূলক পূর্ণ কমেন্ট করে দিবেন, তাহলে আমার জন্য ভালো হয়, আপনার জন্য ভালো হয়। পরিচিতি বাড়াবেন, যত বেশি গঠনমূলক কমেন্ট তত বেশি পরিচিতি। দেখতেছেন তিনটা আম গাছের মধ্যে অনেকগুলো আম গাছ আছে, দেখতেছেন। এই যে, এই দেখেন, এই আমগুলা কিন্তু খালে পড়ে, আর এখান থেকে কেউ নেয় না, কারণ খালের পানি এত সুবিধার না। খুব মজা লাগে এরকম আম টোকাইতে, যখন ঝড় হয় বা তুফান হয় তখন এবার আম টোকাই। যে খালের পানি দেখতেছেন, দেখতেছেন। এই যে আমি এই গাছ থেকে কটা আম পাইছি, খুব ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ যেহেতু আমি আপনি আমরা সবাই ফেসবুকে কাজ করি, তো আমাদেরকে অবশ্যই নিয়মিত কাজ করতে হবে, আপলোড দিতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, মানুষকে ভালোবাসা দিতে হবে, আর এরকম আম কুড়ে খাইতে হবে, খুব মজা। অনেকদিন পরে আম টোকাইছি তো, এই কারণে খুব ভালো লাগে। আর এবছর আম তো খাওয়া হয়েছে তো গাছ থেকে খাওয়া না, কিনে খাওয়া হয়েছে। একটা আম 80 টাকা দিয়ে কিনে হয়েছে গতকালকে। এই দেখতেছেন এই বাগানের ভিতরে প্রচুর আম বাগান। যে এখন আমের তো মিঠা মাস, মধুর মাস বলে, গ্রীষ্মকাল মধুর মাস। আর এই মধুর মাসে আম আমরা সবাই খাই, আপনারা সবাই খাইতে পারেন। এবং আম খাইলে প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়, এবং আম খাইলে কিন্তু ঘুম আসে বেশি। এই হচ্ছে আম বাগান, দেখতেছেন খালের আশেপাশে তো সব দিকে গাছ আর গাছ, আম গাছ। এই সব গাছে আম আর আম, এই সব আম বাগান। আর এগুলো সব খালে পড়ে যায়, এই কারণে নিতে সমস্যা হয়, কেউ নিতে পারে না।
এই তো সবাই ঠিক আছে, দেখতে থাকুন ভিডিও, আপনাদের সাথে আমি আছি। আমগুলা নিয়ে এখন আমি চলে যাচ্ছি। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা এরকম কে কে আম টোকাইতে পছন্দ করেন বা আপনাদের কাছে ভালো লাগে জানাবেন। আপনাদের ভালোবাসাই বেশি কামনা করি। যেহেতু ফেসবুক প্ল্যাটফর্ম, ভালোবাসার প্ল্যাটফর্ম, আর ভালোবাসা দিতে হবে। তো আনকমন ভিডিও দিছি, আর আপনারা সবাই কমেন্টগুলো সেভাবে করবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।